নমস্কার বন্ধুরা, Anuvar rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, এই প্রচণ্ড গরমে আমাদের শরীর থেকে কিন্তু প্রচুর পরিমাণে লবণাক্ত জল বেরিয়ে যাচ্ছে, আর সেই জন্য নানান রকমের পানীয়ের পাশাপাশি কিন্তু আমাদের বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি খাওয়া একান্তই প্রয়োজন। তাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বরবটি দিয়ে একটি দারুণ মজাদার নিরামিষ রেসিপি, যেটা দেখে আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আমার আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মতো বরবটি নিয়েছি। আর বরবটিটাকে দেখুন আমি এইভাবে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সেই সঙ্গে কিন্তু বরবটিটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, একটি কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণে জল আগেই গরম বসিয়ে দিয়েছিলাম, আর জলটা কিন্তু খুব ভালোভাবেই ফুটে গেছে। আর এবার আমি একটি এইভাবে ছিদ্রযুক্ত থালা এই কড়ার পরে বসিয়ে দিলাম, আর তারপর এই বরবটিগুলো এই থালার পরে এইভাবে বিছিয়ে দেব। বরবটিগুলোকে দিয়ে দেওয়ার পরে এবার আমি এইভাবে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের মতো বরবটিগুলোকে ভাপিয়ে নেব। তবে আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে বরবটিগুলো সরাসরি জলের ভিতরে দিলেই তো হয়ে যেত। আপনারা সরাসরি জলের ভিতরে দিতেই পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু বরবটির যে একটা নিজস্ব গুণাগুণ আছে সেটা কিন্তু জলের সঙ্গে একেবারে বেরিয়ে যাবে। তাই এইভাবে একটু ছিদ্রযুক্ত যে কোনো পাত্রের পরে বরবটিগুলোকে ভাপিয়ে নিলে এর গুণাগুণটাও কিন্তু বরবটির সঙ্গে থেকেই যাবে। ফিরে এলাম বন্ধুরা দশ মিনিট বাদে, ঢাকাটা তুলে নিলাম। আর এবার দেখুন বন্ধুরা, বরবটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর এই বরবটিগুলোকে একটি জায়গায় নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। বরবটিগুলো ঠান্ডা হতে হতে সেই ফাঁকে আমি একটি মশলা তৈরি করে নেব। মিক্সিং জারে দিয়ে দিলাম বড় সাইজের একটি পাকা টমেটো, এক ইঞ্চি পরিমাণে দুই টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবারে আমি এই সমস্ত কিছুকে খুব ভালো করে পেস্ট করে নেব। মশলাটা তৈরি করতে করতে সেই ফাঁকে বরবটিটাও খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এবার আমি বরবটিটাকে হাত দিয়ে এইভাবে একটু ম্যাশ করে নেব। এই যে বন্ধুরা, আমি বরবটিটাকে কিন্তু ম্যাশ করে নিয়েছি। এইভাবে হালকা একটু গোটা গোটা রেখেছি, এতে কিন্তু কোনো অসুবিধা নেই। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন, বরবটিটাকে ভাপিয়ে নেওয়ার পরেও কিন্তু আমি এটাকে চেপে এর ভিতর থেকে এক্সট্রা জল বের করে দিইনি, তাহলে কিন্তু এর নিজস্ব গুণাগুণটা একেবারে বেরিয়ে যেত। আর এবার আমি বরবটির ভিতরে কিছু কিছু শুকনো মশলার উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, খুবই সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, এক চামচে তিন ভাগের এক ভাগ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো একই মাপে জিরে গুঁড়ো।
সেই সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো হাফ চা চামচের একটু কম চিনি। এবার আমি এই সমস্ত শুকনো মশলার উপকরণগুলো বরবটির সঙ্গে একবার ভালো করে মাখিয়ে নেব। আমি যেহেতু আজকের এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবে করছি, তাই এখানে একটু চিনির ব্যবহার করলাম। তবে আপনারা যদি অপছন্দ করেন চিনিটাকে স্কিপ করে যেতে পারেন। ভালো করে একবার মিশিয়ে দেওয়ার পরে এবার আমি এর ভিতরে দিয়ে দেবো তিন টেবিল চামচ বেসন। পুরো বেসনটা দিয়ে দেওয়ার পরে এবার আমি হাত দিয়ে একবার ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন বন্ধুরা, একেবারে কিন্তু খুব বেশি শক্ত হবে না, এইভাবে একটু নরম নরম করেই মাখিয়ে নিতে হবে। আর এবার আমি মেখে রাখা এই বরবটিটাকে একটা সাইডে সরিয়ে রাখবো, তারপর চলে যাব রেসিপির মূল পর্বে। এবার রেসিপিটি রান্না করার জন্য গ্যাসে পরে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেবো তিন টেবিল চামচ সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এটা সরিষার তেলেও রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে আমি এবার এই তেলের ভিতরে ভেজে নেব আলুগুলো। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু এইভাবে একটু লম্বালম্বি করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, আমি আজকের এই রেসিপিটি খুবই কম তেলে করে দেখাবো আপনাদের, খুবই স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে দেখাবো। যেহেতু এখন গরমের সময়, তাই খুব বেশি যদি তেলের পরিমাণ হয় সেক্ষেত্রে কি হয়, খেতেও ভালো লাগে না, আর খাওয়ার পরেও কিন্তু পেটে নানান রকমের সমস্যা দেখা দেয়। এবার আমি এই তেলের ভিতরে আলুগুলোকে ছেড়ে দিলাম। আর তারপর আলুগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দেবো সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো। এবার মিডিয়াম ফ্লেমে আমি আলুগুলোকে খুব সুন্দর লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার আমি এই আলুগুলোকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। বন্ধুরা, আমি আজকে বলেছি যেহেতু খুবই কম তেলে রান্না করব, তাই আলু ভাজার পরে এই যে তেল আমি কড়াইতে দিয়েছিলাম এই তেল থেকেও কিছুটা পরিমাণে তেল আমি কমিয়ে নেব। আর এবার আমি এই তেলের ভিতরে ফোড়ন হিসেবে দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে আর একটি তেজপাতা। সেই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচ জোয়ান, এটা কিন্তু হজমের ক্ষেত্রে খুবই উপকারী। আর দিয়ে দেবো এক পিঞ্চ পরিমাণে হিং। এটা যেহেতু নিরামিষ রান্না, তাই হাতের কাছে যদি হিংটা থাকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এবার আমি ফোড়নগুলোকে হালকা করে একটু ভেজে নিয়েছি। আর তারপর আমি এর ভিতরে দিয়ে দেবো তৈরি করে রাখা টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। সেই সঙ্গে দিয়ে দেবো মিক্সচারের বাটি ধোয়া সামান্য একটু জল। আর এবার আমি মশলাটি কষিয়ে নেওয়ার জন্য কিছু কিছু শুকনো মশলার উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তবে অপছন্দ করলে স্কিপ করে যেতে পারেন। সেই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার আমি মিডিয়াম লো ফ্লেমে এই মশলাগুলোকে প্রথমে একটু কষিয়ে নেব। তিন থেকে চার মিনিটের মতো আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, আর এর ভিতরে কাঁচা গন্ধটাও কিন্তু একেবারে চলে গেছে। আর এবার আমি মশলার ভিতরে দিয়ে দেবো আবারও সামান্য একটু জল। জলটাকে একবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। আর তারপর এইভাবে একটা জলের বাটি এই মশলার উপরে আমি বসিয়ে দেব। তারপরে বসিয়ে দেব একটি ছোট সাইজের থালা। এই থালাতে কিন্তু আমি আগেই সাধারণ একটু সাদা তেল মাখিয়ে নিয়েছিলাম। আর এবার আমি যে বরবটির মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, এই মিশ্রণ থেকে এইভাবে অল্প অল্প করে নেব। তারপরে গোল বলের শেপ দিয়ে এই থালার পরে বসিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর দেখতেই পেলেন কত কম তেলে আমি রান্নাটা করছি। বরবটি তো আপনারা নানান রকমের রেসিপি তৈরি করে খেয়েছেন। এই গরমের সময় এইভাবে একবার স্বাস্থ্যসম্মতভাবে বরবটি রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন যে কতটা সুস্বাদু লাগে। এক এক করে আমি সমস্ত বলগুলো থালার পরে বসিয়ে দেব। বলগুলো সব আমি থালার পরে বসিয়ে দিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি বলগুলোকে তিন থেকে চার মিনিটের মতো সেদ্ধ হতে সময় দেব। ফিরে এলাম চার মিনিট বাদে। এবার ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, বলগুলো কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে সেট হয়ে গেছে। এবার আমি এক এক করে চামচের সাহায্যে বলগুলোকে তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, কত সহজেই থালা থেকে কিন্তু বলগুলো আলাদা হয়ে যাচ্ছে। সবগুলো বল তুলে নেওয়ার পরে এবার আমি মশলার ভিতরে যে জলের বাটিটা রেখেছিলাম সেটা তুলে নেব। আর এই তিন থেকে চার মিনিটের ভিতরে মশলাটা কিন্তু আরো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এবার আমি এই কষিয়ে নেওয়া মশলার ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আর আলুগুলোকে আমি মশলার সঙ্গে আবারও দুই মিনিটের মতো একটু এইভাবে কষিয়ে নেব। আলুর সঙ্গে মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আলুর গায়ে খুব সুন্দরভাবে লেগে আছে। ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দেব আমি বাটির ভিতরে যে জলটা গরম বসিয়ে দিয়েছিলাম সেই জলটা, সেই সঙ্গে দিয়ে দেবো আর একটু নর্মাল জল। আমি আজকের এই রেসিপিটা একটু ঝোলঝোল করব, তাই জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তবে আপনারা যদি এটাকে একটু ঘন গ্রেভি রাখতে চান তাহলে জলের পরিমাণটা একটু কম দেবেন।
যেহেতু বরবটির বড়ার ভিতরে বেসন মেশানো আছে, তাই বেসনে কিন্তু খুব সহজেই জলটা টেনে নেয়, তাই জলের পরিমাণটা একটু বেশি দেওয়ারই চেষ্টা করবেন। পরিমাণ মতো জলটা দিয়ে দেওয়ার পরে এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তারপর মিডিয়াম ফ্লেমে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি এই গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেব। মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তিন মিনিট বাদে এবার ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। এই তিন মিনিটের ভিতরেই কিন্তু আলুটা সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন। এবার আমি এর ভিতরে এক এক করে তৈরি করে রাখা বরবটির বলগুলো দিয়ে দেব। বলগুলোকে আলুর সঙ্গে ভালো করে একবার মিশিয়ে দেব। তবে এই সময় কিন্তু আলতো হাতেই বলগুলোকে মিশিয়ে দিতে হবে, যেহেতু বলগুলো খুবই নরম। তারপরে আবারও একই রকম ভাবে ঢাকা চাপা দিয়ে আমি তিন মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম তিন থেকে চার মিনিট বাদে ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। আলুগুলো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর সেই সঙ্গে বলগুলো তো একেবারে নরম তুলতুলে হয়ে গেছে, এই যে দেখুন। আর এবার আমি সবশেষে এর ভিতরে দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চা চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না শুরুতেই বলেছি, তাই একটু চিনি দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে, তবে অপছন্দ করলে স্কিপ করে যেতে পারেন। এবার চিনি আর গরম মশলা গুঁড়োটা আমি আলু আর এই বলের সঙ্গে ভালো করে একবার মিশিয়ে দেবো। আমার চিনি আর গরম মশলা গুঁড়োটা ভালো করে মেশানো হয়ে গেছে, আমার রান্নাটা একেবারে কমপ্লিট। এই যে বন্ধুরা দেখুন, আমি কিন্তু আগেই বলেছি একটু ঝোল ঝোল রাখবো। এই যতটুকু ঝোল রেখেছি এটাও কিন্তু হালকা একটু টেনে যাবে, যেহেতু এই বলের ভিতরে বেসন দেওয়া আছে। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে অফ করে দেবো। আর এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল বরবটি দিয়ে সম্পূর্ণ নতুন ধরনের একটি নিরামিষ রেসিপি। রান্নাটি আমার অলমোস্ট কমপ্লিট। এবার আমি রান্নাটি একটি জায়গায় নামিয়ে নেব। বন্ধুরা, এর আগে হয়তোবা কোনোদিনও বরবটি আর আলু দিয়ে এরকম নিরামিষ রান্না আপনারা কোনোদিনও খাননি। আর আমি আশা রাখছি আমার আজকের এই নিরামিষ রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের এরকমই আরও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।